ডেলিভারিরও সুবিধা পেয়ে যাচ্ছ। ভেবেছো তপনের মধ্যে কিনা হোম ডেলিভারি দিচ্ছে, তা আবার রূপোর গয়নার। তো এই অফারটা একদম তোমরা মিস করো না। আচ্ছা দাদা, বুকিং কিভাবে, আপনি বুকিং নাম্বারটা একটু শেয়ার করুন।
আমাদের বুকিং নাম্বার হচ্ছে eight nine zero six double five four double six four. আবার বলছি eight nine zero six double five four double six four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং স্ক্রিনশট নিয়ে ছবি দিন, তো আর ডিটেলস যদি দিন তাহলে আমি হচ্ছে হোম ডেলিভারির ব্যবস্থা করি।
আর কি কোনো কালেকশন আছে?
অবশ্যই অবশ্যই। চলো তাহলে তোমাকে পলার মুখ, মানে আমরা যেটাকে বলি মুখ পলা, হ্যাঁ মুখ পলা, মুখ পলার কিছু কালেকশন দেখো।
মুখ পলা,
এই দেখো একদম সবুজের মধ্যে, হ্যাঁ পুরো একদম একদম ইউনিক কালেকশন। এই দেখো সবুজের মধ্যে এগুলো।
বা এই ফ্লাওয়ারটা ভীষণই সুন্দর লাগছে।
হুম হ্যাঁ, তোমার ভিউয়ার্সরা যদি আসে আমি খুব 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 কম খুব কম প্রাইসের মধ্যে এইসব জিনিসগুলো আমি করে দিতে পারবো। এই দেখো সামনে তোমার ক্যামেরাম্যানকে বলো ইউনিক কালেকশন এইগুলো।
বাহ, এটা খুব সুন্দর।
হুম এগুলোর প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে আমার কাছে।
বাহ, খুব সুন্দর কালেকশন।
এরপরেও আরও স্টক ঢুকছে আছে আমার কাছে, এবং স্টক শেষের দিকে স্টক ঢুকে যাবে, কালকের পরের দিন ঢুকে যাবে।
মুখটা নিবে।
আর ভিডিওর মধ্যে তো সবটা দেখানো সম্ভব না, তো আমি কাস্টমার বা তোমার ভিউয়ার্সদের বলবো যে দোকানে এসে একটু ভিজিট করতে।
হুম,
হ্যাঁ, দোকানে এসে ভিজিট করলে আমি তাদেরকে সবটা দেখাতে পারবো, তাদের পছন্দ মতো জিনিসটা তারা পছন্দ করে নিতে পারবে। এবং ছাড় আমি অবশ্যই যতটা পারি এক্সট্রাভাবে আরও করে দেবো। হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা, আমি পয়লা বৈশাখের জন্যে আরেকটু এক্সট্রা একটা অফার দিচ্ছি, সেইটা হচ্ছে ভাইরাল বলা। আমরা কিছুদিন আগে ভাইরাল বলা খুব সেল হয়েছিল মার্কেটে, প্রচুর ট্রেন্ডিং এবং প্রচুর সেল ছিল ভাইরাল বলার।
ট্রেন্ডিং ছিল একদম
তো সেই বলা ফ্রি, একদম গিফট পয়লা বৈশাখের উপলক্ষে।
ফ্রি।
যারা পয়লা বৈশাখ থেকে আপ টু অক্ষয় তৃতীয়া অবধি যারা কাস্টমাররা জিনিসপত্র কিনবে তাদের প্রত্যেকের জন্যে এক জোড়া করে ভাইরাল পলা গিফট। ভাইরাল পলা আমার কাছে প্রচুর স্টক আছে, কোনো সমস্যা নেই, প্রচুর স্টক আছে। ভাইরাল পলা একসময় প্রচুর ট্রেন্ডিং ছিল, প্রচুর ট্রেন্ডিং ছিল।
হ্যাঁ, একটা সময় ট্রেন্ডিং।
তো আমি কাস্টমার বা ভিউয়ার্সদের বলবো যে দোকানে এসে একটু ভিজিট করো, কোনো সমস্যা নেই। আমাদের দোকান রবিবার করেও খোলা থাকছে। হুম,
আর লোকেশনটা কোথায় আপনার দোকানের? এক্সাক্ট লোকেশন?
লোকেশনটা একদম বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে আমাদের তপন চৌরঙ্গী থানা মোড় রোড, যে থানার যে রাস্তা গেছে রাস্তার সাথেই আমার দোকান। এবং পার্বতী লজ, আমরা যারা তপনে যারা যারা থেকে তারা আশা করি সবাই চিনবে পার্বতী লজ। পার্বতী লজের ঠিক নিচে দ্বিতীয় নম্বর দোকান, দেওয়ালের পাশের দোকানটাই পাঞ্জাব ন্যাশনালের সিএসপি। হ্যাঁ, পাঞ্জাব ন্যাশনালের সিএসপির পাশেই আমার ছোট্ট একটা দোকান রূপোর।
আচ্ছা,
কাস্টমার এসে ভিজিট করো, দেখতে পারবে। এবং খুব ইউনিক ইউনিক কালেকশন, হ্যাঁ খুব শর্ট খুব সেল হচ্ছে প্রচুর, হ্যাঁ, এবং ইউনিক কালেকশন তোমরা দেখতে পারো, আসো, খুব কম দামে এবং প্রচুর অফার আছে, প্রচুর ছাড় আছে।
ট্রেন্ডিং সবাই কিন্তু অবশ্যই স্টোরটা একবার ভিজিট করো। লোকেশনটা আমি আবার শেয়ার করছি, পার্বতী লজের একদম নিচে। এই অফারটা আছে নববর্ষ থেকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত। একদম অফার কিন্তু মিস করো না, তাহলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবে। আর আরেকটা কথা দাদা যেটা বললো, আমার এই ভিডিওটা তোমরা শেয়ার করলে নাকি ফাইভ পার্সেন্ট আরও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো ঝটপট আমার ভিডিওটা শেয়ার করে দাও। তোমাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।